Umrah যাওয়া নিয়ে agency র কাছে প্রতারণার শিকার? নিজে নিজে কি আসলেই Umrah করা যায়? নিজে নিজেই কিভাবে ওমরার সকল প্রস্তুতি গ্রহণ করবেন, চলুন আজকে বিস্তারিত আলোচনা করি। ওমরার জন্য প্রথমেই দরকার হবে একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ ন্যূনতম 6 মাস হতে হবে। পরবর্তীতে আপনাকে ভিসা প্রসেসিং করতে হবে, এয়ার টিকিট ও হোটেল বুকিং দিতে হবে। মদিনায় রিয়াজুল জান্নায় যাওয়ার জন্য নুসুক অ্যাপসের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। হারামাইন ট্রেনে যেতে গেলে হারামাইন অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড করতে হবে। চলুন এবার দেখা যাক কিভাবে আমরা নিজেরা ওমরার জন্য প্ল্যান সাজিয়েছিলাম। প্রথমে আপনার ফোনে Saudi ভিসা বায়ো অ্যাপসটি ডাউনলোড করুন। তারপর স্টেপ বাই স্টেপ আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে এবং আপনার পাসপোর্ট, মুখমণ্ডল ও ফিঙ্গার স্ক্যান করতে হবে। স্টার্ট সেলফ এনরোলমেন্টে ক্লিক করুন। অতঃপর নির্দেশনাগুলো পড়ে সামনের দিকে এগিয়ে যান। এখানে আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে, অতঃপর এটি ভেরিফিকেশন করতে হবে। ক্লিক here to verify অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনার ভিসা টাইপটি সিলেক্ট করুন। আমরা আজকে Umrah সিলেক্ট করেছি। অতঃপর আপনার ভিসা ইস্যু এম্বাসি সিলেক্ট করুন। এখানে Bangladesh dhaka সিলেক্ট করতে হবে। যদি পূর্বে আপনার Saudi আরবে যাওয়া থাকে তাহলে এখানে ক্লিক করুন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করুন। আর প্রথমবার হলে শুধুমাত্র কন্টিনিউ বাটনটিতে ক্লিক করুন। অতঃপর স্টেপ বাই স্টেপ আপনাকে আপনার পাসপোর্ট, মুখমণ্ডল এবং ফিঙ্গার স্ক্যান করতে হবে এবং ভিসার বায়োমেট্রিক কাজ সম্পন্ন হয়ে গেল। অতঃপর আপনার পছন্দ মতো যে কোনো রেজিস্টার ভিসা এজেন্সির সাথে কথা বলুন এবং তাদেরকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো দিলে তারা আপনার ভিসাটি বের করে দিবে। সেই ক্ষেত্রে অবশ্যই তাদেরকে আপনাদের একটি ফি দিতে হবে। ভিসার কাজ শেষ হলে এখন আপনার গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে প্লেনের টিকিট বুকিং দেয়া। চলুন প্লেনের টিকিট কিভাবে বুকিং করবেন সে সম্পর্কে আমরা জানি। বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইটে আমরা প্লেনের টিকিট জাস্টিফাই করি। অতঃপর আমরা এমিরেটস প্লেনটি সিলেক্ট করি এবং এমিরেটসের মূল ওয়েবসাইট থেকেই তাদের প্লেনের টিকিটটা কেটে নিই। আজকে আমাদের গন্তব্যস্থান dhaka টু মদিনা। মদিনায় কিছুদিন থাকবো, তারপরে মদিনা টু mokka উমরার উদ্দেশ্যে যাব। অনেকে ডিরেক্ট dhaka টু mokka চলে যায়, বাট আমরা কেন dhaka টু মদিনা গেলাম এ বিষয়ে পরবর্তীতে আলোচনা করব।
রিয়াজুল জান্নার জন্য কিভাবে নুসুক অ্যাপসে রেজিস্ট্রেশন করবেন এ সম্পর্কে ইতিমধ্যে আমরা একটি ভিডিও বানিয়েছি। আপনারা চাইলে আমাদের মদিনার প্লেলিস্টের রওজা শরীফ ও রিয়াজুল জান্নার ভিডিওটি দেখে আসতে পারেন। সেখানে নুসুক অ্যাপস থেকে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সে সম্পর্কে জানতে পারবেন।
আপনি dhaka থেকে mokka গেলেও যেই মিকাতটি বাঁধবে, মদিনা থেকে mokka যেতে গেলেও সেই মিকাতটি বাঁধবে। সুতরাং আমরা dhaka থেকে মদিনা গিয়েছিলাম প্রথমে, অতঃপর মদিনা থেকে মিকাতে যাই, মিকাত থেকে উমরার নিয়ত করি এবং মিকাত থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হই। আমরা আমাদের ফেরার টিকিটটি শেয়ার ট্রিপের মাধ্যমে কেটেছিলাম, এখানেই আমরা তুলনামূলক সস্তা পেয়েছিলাম। চলুন দেখে নেই শেয়ার ট্রিপ থেকে কিভাবে প্লেনের টিকিট কাটতে হয়। প্লেনের টিকিট বুকিং শেষে পরবর্তী ধাপ হোটেল বুকিং করতে হবে। হোটেল বুকিংয়ের জন্য আমরা অ্যাগোডা ওয়েবসাইটটি সিলেক্ট করে নিয়েছি, কারণ এখানেই তুলনামূলক আমরা সস্তা পেয়েছি।
বলা বাহুল্য, ওয়েবসাইটে যে সকল হোটেলে আপনারা অ্যাডভান্স পেমেন্ট করতে পারবেন শুধুমাত্র সেই হোটেলগুলোই বুকিং দিবেন, নতুবা পরবর্তীতে আপনারা ঝামেলায় পড়বেন। শুধুমাত্র Umrah না, আপনারা যে কোনো দেশে বা দেশের অভ্যন্তরে কোথাও ঘুরতে গেলেই সেম প্রসেসেই পুরো কাজটি সম্পূর্ণ করতে পারবেন। mecca কিংবা মদিনা আমরা কোন হোটেল বুকিং করেছিলাম, বুকিংয়ের এক্সপিরিয়েন্স কেমন ছিল, এ বিষয়ে আমরা পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে ধারণা দিব। আপনারা চাইলে আমাদের পেজের মদিনা কিংবা মক্কার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।